আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ভাইরা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনায় আজকে আমরা সমবেত হয়েছি। শুধু একটাই কথা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা এদেশে বহু শাসক দেখেছি, আমরা বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আবার বিএনপি দেখেছি, স্বৈরা শাসক হাসিনাকেও দেখেছি, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। যে দিনমজুর ছিল সে দিনমজুরই রয়ে গেছে। আমার বাবা দিনমজুর, তো আমিও দিনমজুর। আমার বাপ কৃষক ছিল, আমিও কৃষক। আমার বাপ ব্যারিস্টার ছিল, তো আমিও ব্যারিস্টার। এদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। শুধু একটা কথা বলতে চাই, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে এদেশে এমন একজন শাসককে প্রয়োজন যে শাসক আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভয় করে। দুনিয়ার মানুষের যারা ভয় করে এদেশের এদেশের শাসক দেখেছি, তাদের মাধ্যম দিয়ে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আগামীতে এদেশে আমরা এমন একটা শাসক চাই যে শাসককে দেখলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা স্মরণ হয়ে যায়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।